আসসালামু আলাইকুম। তো ছোট ছেলের জন্য ট্যাব কিনতে যাচ্ছি। আরেকটা আছে সারপ্রাইজ আমার খুব কাছের মানুষের জন্য, যেহেতু Bangladesh এ যাব সে কারণে তার জন্য কিছু কিনবো, সারপ্রাইজ দিব তাকে। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে ছোট ছেলের জন্য যে ট্যাবটা কিনবো সেটা হচ্ছে ওদের ঈদের টাকা মানে সালামি জমা করা হয়েছিল। আর এর আগে আমার এক বড় ভাই আমাদের বাসায় আসছিল, সে আমার দুই ছেলেকে একশো ইউরো নিয়ে গিয়েছিল। তো ভাবলাম এবার ঈদও পঁচিশ ইউরো করে পেয়েছে, দুই ছেলে পঞ্চাশ ইউরো। তো ভাবলাম দেখি একটা ট্যাব কেনা যায় কিনা। আর আমার হাজবেন্ড এর আগে দেখে আসছিল। তো তো এদিকে দেখেন কত মোবাইল রাখা আছে, দেখতেছি মোবাইলগুলো কিন্তু খুব সুন্দর। এটা কি মোবাইল গো? এক হাজার নিরানব্বই। মা মামিয়া আসো পালাইতে জানো। আর হাম আর হাম Inglese.
Inglese.
এখন দেখো এটা নিতে ভালো, এটা কার্বিটাতে ছোট না নাকি?
একটু ছোট বেশি না,
আর আমি এটা দেখো,
Uno, due, tre, quattro.
এই যে দেখো, তুমি কোনটা পারবি?
এটা নিবা না, এটা
আর হাম কোনটা নিতে চাও?
এটা নিবা না, এটা নিবা।
Uno.
ছোট
দেখে নামাও, খোলো লাইন থেকে না, খোলো যাবো না। তো আমার ছেলে তো এটা পছন্দ করতেছে ছোট দেখা।
এটা সম্ভব সম্ভব আছে এটা।
তো এখন ছোট ছেলেকে রাজি করালাম এটা নেওয়ার জন্য। বড় ছেলেটা থেকে একটু ছোট।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এটার মধ্যে সিম আছে, সিম ইউজ করা যাবে। আর আরবিটা তো দাম নিয়েছি, তারপরে সিম ইউজ করা যায় না, দুঃখের বিষয়।
না, এটা Salve, scusa, no.
হ্যাঁ, আরবির জন্য এটা এটা নেওয়া হয়েছে।
Quello che usa le schede
Eh, sì, quello ci puoi mettere la scheda.
Però lui meglio qui, quello qui, quello cioè.
Quello non ce la puoi mettere la scheda.
No.
কোনটা
Solo su questo qua.
Adesso, aspetta, adesso mi ascoltavo.
সিম আছে, এটা নেওয়া।
No, va bene, va bene, sì, sì.
Quindi questo.
তো নেওয়া হয়ে গেল ফাইনালি। এখন সারপ্রাইজের একটা জিনিস কিনবো, দেখি। আসো যে ওখানে আসো। আর এখানে দেখেন গেমস খেলার জন্য আমার ছেলে তো এগুলো দেখলে পাগল হয়ে যায়, গেমিং। না এটা দাম আছে মনে হয় তেরোশো, সব কিছু ভিন্ন ভিন্ন দাম। মা মিয়া, এই বক্সটা এই বক্সটার দাম দেখছো কত? আই রে মা। এখানে আর সুন্দর মোবাইল আছে দেখেন। আর দেখি আর এখন সরো। আর এদিকে আছে স্যামসাং। আমার মোবাইলটা হচ্ছে এটা, আমি যখন নিয়েছি তখন ছিল বারোশো, আর এখন হ্যাঁ এই তো না না এটা না এটা না, আমার আমারটা মনে হয় কোনটা, আমারটা হয়তো এসে মানে টোয়েন্টি কোয়াত্রো, মানে আমারটা এখানে নাই। এটা কি? না এটাও না, এরকমই কিছু একটা, কিন্তু আমারটা অন্যরকম। হ্যাঁ ওয়াও, কত দেখি দেখি মোবাইলটা।
চারশো পাঁচশো টাকা।
ওই যে আমার থেকে এখান থেকে নিয়েছিলাম। হ্যাঁ এই যেটা, এটা হয়তো।
È l'ultimo disponibile, ti devo da prendere, va bene?
হ্যাঁ সব ধরনের আইফোন আছে তো তোমারটা।
হ্যাঁ, ওই তো দুজন আছে।
আইফোনের দাম কত কম, এ দেখো নবান্তা মানে এক হাজার ইউরো এটা, ষোলো প্রো ম্যাক্স মানে আইফোন সিক্সটি প্লাস, এক লাখ বিশ তিরিশ হাজার টাকা।
ও হ্যাঁ,
এই যেগুলো
না বলে একটা নিবা।
ফাইনালি কেনা শেষ আমাদের। আর হাম দেখি দেখাও, এই যে কেনা শেষ, দুইশো ইউরো গেল। আর এই যে একটা, এটা গিফট কাকে দিব এটা জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
দিন।
চলো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।